পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছের যে এমন সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় তা কিন্তু আপনারা না খেলে কিছুতেই বিশ্বাস করবেন না। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তার জন্য নিয়ে নিয়েছি বেশ বড় সাইজের চিংড়ি মাছ, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা। ব্যাস, এইটুকুতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চিংড়ি মাছটাকে ভালো করে তেলে হালকা করে ভেজে নিতে হবে। তারপরে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতার একটা পেস্ট দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করেছি। তারপর জিরে গুঁড়ো দিয়েছি, নুন মিষ্টি সামান্য দিয়েছি, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর হলুদ দিয়েছি, সামান্য জল দিয়েছি। আর এর মধ্যেই কিন্তু ফুটতে থাকবে। জলটা একেবারে অল্প দিয়েছি। আর দেখুন গরম গরম ভাতে কি সুন্দর দেখতে লাগছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।